হাবিবা, আমাকে আমার এক বন্ধু অফার করছে বিদেশের ব্যাপারে, বুঝছো? এখন মানে ভিসার দাম কম আছে, এখন তুমি কি বলো?
তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো।
এখন টাকা পয়সা তো একটু দরকার আছে, এখন তুমি তোমার বাপের বাড়ি যাইতে হবে, কিছু টাকা ঢোকা আনতে হবে।
আচ্ছা, আমি আমার বাপের বাড়ি থেকে টাকা আনবো।
আচ্ছা তাহলে আমি আমার বন্ধুর সাথে কালকে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা বলো।
আচ্ছা ঠিক আছে, আসো। হাবিবা, ওই যে আব্বাকে দেখা যাইতেছে, চলো আমরা আব্বার সাথে কথা বলি। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি?
এই তো আলহামদুলিল্লাহ, আব্বা কেমন আছেন?
ভালো আছি।
মানে আব্বা, আমি তো আমার এক বন্ধু আমাকে একটা ভিসা দিব, এখন আমি তো বিদেশে যাইতেছি, ঠিক আছে না? আব্বা আমার কাছে তো টাকা নাই, আপনি একটা ব্যবস্থা করেন।
তো বাবা আমি খেত কামারে কাজ করি, আমি তোকে এত টাকা কেন দিব?
আব্বা, আঙ্গু উত্তর পাড়ার জমি কেন বিক্রি করে আমার জামারে বিদেশ আটান।
মারে এত সুখের আমি সব কিছু করতে পারি।
আব্বা ঠিক আছে, তাহলে আমরা এখন আসি, আপনার টাকা রেডি করেই আমরা আবার আইম।
ঠিক আছে যাও। সিরাজ, আজ আমি কেন বেচছি, একটা লোক চাইস।
আচ্ছা গেল কাজ।
আচ্ছা চল আমরা যাই। খালেক, আমি এখন জমি বেচছি, তুই কিনবি নি?
হ্যাঁ কিনি।
আচ্ছা 3 লাখ, তুই কত দিবে?
নিলে।
আর তোর টিয়া দরকার, তুই কাল্লা দিতে পারবি নি?
আরে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আরে তোর সুখের জন্য আমি ধর জমি বেশি টাকা দিচ্ছি।
আব্বা ঠিক আছে, তাহলে আমরা যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আব্বা আসসালামু আলাইকুম, আপনার কষ্ট দিয়েছি বাবা, দোয়া করি না। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বন্ধু, আজকে তো মক্কেল দুগাইয়ের কথা আছে।
আর গায়ে তো ফোন দিছ অনেক কিছু একটু পরে আইব।
আচ্ছা তাহলে আইয়ো, আইলে এগুলো আর কাছে বিষয় দিয়ে আছে, এই দুজন এগুলো হার করা দিন, এগুলো ইয়ানা যাইবো আড়ি মুড়ি খাইবো, কোনো কাম কাজ নেই।
বন্ধু আমি তো রফিকে তুমি বিশাল হয়েছি, এখন তো টাকা জমা দিতে দিছি, তুই কি করতে যাচ্ছিস বন্ধু?
কি বলে, আমি তো রফিকের বিষয় লাইছি, আমি অন টাকা দিতে যাই।
কি কর, তুই তো আমার আগে করলি না রে বন্ধু।
হ বন্ধু, আমি অন টাকা দিতে যাই, চলো।
চল তাহলে আমরা একসাথে টাকা জমা দেবো, চল। আচ্ছা
ওরে মতিনে কল দিছে। হ্যালো মতিন, কিরে তোরা তো আইয়সা?
হ্যাঁ বন্ধু, এই তো আমি তোর বাড়ির সামনে, তুই কই বাড়িতে আসিস না? তাহলে বয় আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, ওকে।
ও তো আইতেছে।
আরে বন্ধু আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম। কিরে মতিন, কি অবস্থা তোর?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ আছি ভালো। বন্ধু আজকে তো টাকা দেওয়ার শেষ ডেট, আজকে তো 20 তারিখ, এই বন্ধু টাকাটা বুঝিল।
ধর বন্ধু, আমার টাকা বুঝিল।
হ্যাঁ এই কুদ্দুস আর মতিন শোন, তোদের ফ্লাইট হচ্ছে সামনের মাসের 2 তারিখে, তোরা সব রেডিমেড হয়ে চলে আসিস, বুঝছস?
আচ্ছা ঠিক আছে বন্ধু, তো ওকে আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকিস।
ওকে যা যা, গুড বাই।
ওকে বন্ধু, ওকে।
ওকে 2 তারিখে আবার দেখা হবে, বুঝছস?
আচ্ছা ওকে আল্লাহ হাফেজ।
আল্লাহ।
হ্যালো, এ শান বন্ধু শোন, তোর এখানে আমি আছে না, এ সামনের মাসের 2 তারিখে দুটো লোক পাঠাবো বুঝছস? তুই ওদের রিসিভ করে নি, একটা বকর চকর কাজ ধরা দিবি বুঝছস?
আরে
হ্যাঁ বন্ধু, তুই যে দুগারে কাম হাঁটাবি এ দুগারে আর করি কাম একখান দিয়ে দিম বক্কর চক্কর, তুই টেনশন করিস না। আচ্ছা
বন্ধু ওই মানে এই তুই হুনে কি কাম দিবি?
এখন তোর তো সেন্টারিং কাম একখান দিয়ে দিম, তুই কি কস?
বালা কথা দিস.
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তো ঠিক আছে, তাহলে হাবিবা আল্লাহর ভালো দোয়া করিও, তাহলে আমি আসি। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, তাহলে যান, তাহলে নিজের খেয়াল রাখেন আর ফোন টোন দিয়ে মাঝে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যাই ফোন টোন দিও।
আচ্ছা ঠিক আছে বাবা, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে শোন মতিন, এই তো এখানে তোরা কাজ করবি, ওই তো সামনে আমার বন্ধু আছে, ও তোদেরকে সব কাজ বুঝিয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু,
আচ্ছা তাহলে তুই যা, আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ওকে আল্লাহ হাফেজ। হ্যাঁ
আল্লাহ হাফেজ, যা। এই
আজকে থেকে এখানে করতে হবে, তোমাদেরকে 200 রিয়াল করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ ভাই ঠিক আছে। না ভাই এটা তো কথা হয় না, আমাদেরকে 2000 রিয়াল করে দেওয়ার কথা হয়েছে ভাই।
না ভাই, তাহলে এটা আমার কিছু করে না, নাহলে চলে যাও।
ভাই আমার সাথে তো আমাদের সাথে তো তাইরে বাটপারি হতেছে,
হ্যাঁ ভাই এটা তো হয় না, আমাদেরকে 2000 রিয়াল দেওয়া হবে বলছে ভাই।
ভাই এটা আমি জানতেছি না, ওটা বন্ধুর সাথে যোগাযোগ করো।
আচ্ছা বন্ধু এখন কি করবো, যেহেতু বিদেশ চলে আসছি চল আমরা কাজ করি আর কি।
করন তো লাগবে। চলো
চল বন্ধু চল। আচ্ছা চলেন।
আচ্ছা দেখা দিই, ঠিক আছে?
কাট।
ভাই, আপনারা কি নতুন আসছেন এখানে?
হ্যাঁ ভাই আমি গতকালকে এখানে আসছি ভাই।
আমরা এখানে আরো
আরে ভাই কি বলেন ভাই, এখানে তো কন্ডাক্টর আমাদেরকে ভালো বিষয় বলে দিচ্ছে ভাই, এখন অবস্থা তো খুব খারাপ ভাই, ঠিক আছে নি? এখন ভাই কি একটা অবস্থা, মানে আপনার কি খোঁজ খবর ভাই? কোন ভাই আমার একখানা ভালো একটা কাজ কামা লাগান যাবো নি ভাই?
ভাই আপনি যেখানে আসছেন সেখানেই থাকেন,
কেন ভাই? আরে আমি আমার দেশি ভাই তো ভাই।
এখান থেকে আর বাড়ান যাবে না।
আরে ভাই তাহলে আমি একটা বিপদে পড়ে গেলাম ভাই।
আরে বেটা কি কই আনলো রে, যে কষ্ট কাম। ধরুন ভাই দেখ।
বন্ধু হায় রে, রফিক যে বিষয়টা দিছে, রফিক আমি আমার ভাইয়ের মতো মনে করতাম, এই রফিক আমার সাথে কিভাবে এত বেইমানি করলো বন্ধু।
জি বন্ধু,
এখন আমি কি একটা বিপদ আছি, আমার বাড়ি থেকে আমি লাখ লাখ টাকা দানা করে বিদেশ আসছি, ঠিক আছে?
জি
এখন বাড়ি থেকে চাপ দিছে টাকার জন্য, টাকা দিতে, আমি তো টাকাই পাইতেছি না।
বন্ধু, আমার তো সেম অবস্থা, আমাকে তো বাইকটাই চাপ দিছে টাকার লাই।
এখন আমি আজকে 3 মাস বিদেশ আসছি, আমি একটা করে পাঠাতে পারি নাই, নিজে খাইতেও কষ্ট হয়।
হ্যাঁ বন্ধু, আমি তো সেম অবস্থা, কি করার অন্ত করন লাগবে।
এখন কি করবি বন্ধু? অনেক তো আজকে মালিক পক্ষ বলছে আসবে কিছু টাকা দিবে, আর দেখি আল্লাহ কয় টাকা মিলায়। তুই আমাকে দোনো করে দিস.
কাজের লোক এখন তারা দেই না, এখন তারা আইসি টিয়া দেন লাই।
ভাই আমরা না ইয়ানো নেই তাই নিয়েছি, তাই টোকাই আছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসি বেলা আনা নি ভাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমরা নিচে কাজ শেষ করে উপরে একটু আসছি ভাই, আসি একটু কথা বলতেছি ভাই।
হ্যাঁ ভাই ধরেন এই টাকাগুলো এই মাসে রাখেন।
আচ্ছা ভাই, এখন এত কম দিচ্ছেন কা ভাই? টাকা তো আরেকটু দেওয়ার কথা ছিল ভাই।
ভাই টাকা কি করার,
ভাই তো আপনারা আমাকে এইভাবে আটকায় ফেলাইছেন এইখানে।
আপনারা যার থেকে বিষয় কিনছেন ওকে বলেন, আমার তো বলার কোনো ইয়ে নেই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আজকে একটা কিছু করতে হবে বন্ধু।
জি বন্ধু।
ভাই আমাদেরকে এই কাজটা রাখে অন্য একটা কাজ দেন না ভাই।
না ভাই এটা হবে না, এটা কোম্পানির কাজ, এটা করতে হবে
ভাই আমাদের তো এই কাজ কষ্ট হইতেছে ভাই, আমরা ঠিক মতো টাকাও পাইতেছি না ভাই, আমরা এখন কি করি ভাই, আমাদের অবস্থা পুরো খারাপ ভাই।
ভাই। নাহলে এখন কি করার, না চলে যেতে হবে দেশে,
ভাই আমাদেরকে অন্য একটা কাজ দেন ভাই।
হবে না ভাই।
আরে ভাই, বাইরটা কি স্বপ্ন করি আইলাম, কি স্বপ্ন চলে।
ভাই দেনা না দিমু কিভাবে ভাই, দেনা টাকা দিতে পারতেন না ভাই।
জি ভাই।
হ্যাঁ হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? এই
আরে বাবা, তোর তাই বিদেশে গেছি এত কষ্ট করি, মানুষের টিয়া আমি হারাত লই তোর বিদেশে কাম করাইতেন দিছি, তুই তো ঠিক করি অন টিয়া আমি কিছু হারাস না। মানুষের লোকজন মানুষ আরে কত কিছু কর, তুই টিয়া হারাইস।
আমি টাকা পাঠাতে পারি না, আমি এখনো কোনো বেতন টেতন পাই নাই, আমার নিজের খাওয়া দাওয়া কষ্ট হয়, আমি এখনো বেতন পাই নাই। আপনি এগুলাই ম্যানেজ করে নেন, আমি টাকা পাইলে আপনার টাকা পাঠা দিব।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
হ্যালো বাবা, ভালো আছিস তুই?
ও তাস বেলা নাসিনি বাবা।
তুই বিদেশ গেছ এত টাকা খরচ করি, তুই আমাদের কোনো টাকা টাকা পাঠাস না।
টাকা টাকা আমার বন্ধু লাগে আমি আসছি, আমার বন্ধুরা আমি অন্য টাকা দেনা, আমাকেও টাকা দেনা, আমি তো জানি দেনা দানা করি আসলো। আচ্ছা বাবা,
দেনাওয়ারা আমাদের সব ইয়েতে রে।
আচ্ছা বাবা, আমি তো অভাবেই আছি, আমি নিজে চলতে অসুবিধা হয়। আচ্ছা আমি টাকা হলে আমি দিয়ে দিব, চিন্তা করেন না। আচ্ছা ওকে, সালাম আলাইকুম।
তো কি গো, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আন্নে
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম হাবিবা, ভালো আছো নি? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো,
আন্নে বিদেশ গেছেন 3 মাস হয়ে গেছে, আন্না যে অনেক টিয়া টুয়া হাঁটান না, আনার বাপ মা আল্লাহ খারাপ ব্যবহার করে, আগে না বাবা ভাই চলে যাই, আর বাবা টিয়া লাগ, আর বাবা আনার কত মাস হয়েছে টিয়া দিছে, আর না টিয়া দেন না।
আছি ভালো। হ কাজে যে কাজে দিছে অনেক কষ্টের কাজ বুঝছো নি, শুধু কাজে করে কোনো টাকা টুকা পাই নাই পর্যন্ত, ঠিক আছে নি? একটু কষ্ট করে চলো, আমি টাকা পাইলে টাকা পাঠাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আব্বা আমার লগে ঝগড়া করিও না, এদেরকে একটু বুঝে বাজায় রাখো, ঠিক আছে নি? যে আমার ছেলে টাকা পাইলে টাকা পাঠাই দিব।